চিন্তা ভাবনা নিয়ে আমরা চলি, জগৎ নিয়ে চলি, অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু সব কিছুই প্রভুর হস্তগত। বলা হয়েছে কি, তাহার দক্ষিণ হস্তে দীর্ঘ পরমায়ু, তাহার বাম হস্তে ধন ও সম্মান থাকে। আমরা এই জগতে যা কিছু করি, ভালো খাবার খাই, ভিটামিন খাই, যা করি, কি আয়ু বা শারীরিক সুস্থতার জন্য না, কিছুদিন বেঁচে থাকার জন্য না। দীর্ঘ পরমায়ু, আপনি বেশি দিন বাঁচতে হলে কি তার দক্ষিণ হস্তে সেটা রয়েছে, প্রভুর হস্তে সেটা রয়েছে। আপনি যতই শক্তিশালী খাবার খান না কেন, আপনার দেহে গিয়ে সে কোন ধরনের কোলেস্টেরল জমা হবে, না খারাপ রক্ত জমা হবে, না ব্লাড প্রেশার তৈরি হবে, আপনি তো জানেন না। আমরা জানি, আমরা খাবার খেয়ে যাই, আমাদের কর্ম খাবার খাওয়া, কিন্তু ওই খাবারটা একটা ভাত সাদা জিনিস না, তরকারিটা কি একটু হলুদ দিয়ে রঙিন হয়, কিন্তু ওটা ভিতরে যাওয়ার পর রক্ত কোথা থেকে আসে? হ্যাঁ, পশু সবুজ ঘাস খায়, কিন্তু সাদা দুধ কোথা থেকে আসে? এটা অলৌকিক বিষয় না? এটা মানুষের হাতে নাই, প্রভুর স্রষ্টার হাতে। সেটি স্রষ্টার হাতে, তার দক্ষিণ হস্তে দক্ষিণ দীর্ঘ পরমায়ু। আপনি কতদিন বাঁচবেন, আপনার কি খাচ্ছেন, কি করছেন, যদি প্রভুর সঙ্গে যুক্ত থেকে যদি না খান, আপনার আয়ু সেই অল্প বয়সী আপনার ব্লাড প্রেশার স্ট্রোক করে আমরা চলে যাচ্ছি বর্তমানে না। যত সংবাদ শোনা যায় বৃদ্ধ লোক কম মরে, বেশিরভাগই অল্প বয়স, পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ মারা যাচ্ছে। ঈশ্বরের হাতে দীর্ঘ পরমায়ু। এখন আজকে যদি মূল্যায়ন করি, দেখেন আপনার গির্জায় আমাদের ছেলে মেয়ে কেউ নেই, কেউ নেই, একজন নাই, যুবক ধরনের কেউ নেই। আজ প্রচার তারা শুনলে তাদের জীবনকে গঠন করবে, একজনও নাই। কিন্তু শুধু আপনাদের মন্ডলী না, প্রায় মন্ডলীতে যুবক যুবতী ছেলে মেয়ে দেখাই যায়। আমাদের ছোট সময় বাবারা যাই গির্জা চলে, ছেলে মেয়ে সবাইকে গির্জা নিয়ে যেত না? এই যে আপনারা যারা আছেন আমরা সাক্ষী, কোথায় যাও, কোথাও যাওয়া যেত না, গির্জা যেতে হবে তারপরে অন্য কথা। কিন্তু এখন আমরা চলে আসি, ছেলে কোথায় আছে, মোবাইল দেখে না, কি দেখে না, ঘুমাই গেছে। বেশিরভাগ ঘুমানো থাকে, কারণ একটা দুইটা পর্যন্ত মোবাইল দেখে, সকালে ওঠে না। বাবা ওর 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 কতবার যে বলা লাগে, শুধু আপনাদের ছেলে না, পালকদের ছেলে, মানে কেমন একটা জগৎ। তাহলে দীর্ঘ পরমায়ু ঈশ্বর কি সাইডে সাইডে দিয়ে দেবে তার ঘরে, তার জীবনে দিয়ে দেবে? দেখেন ছেলে মেয়েদের এখন অবস্থা, ড্রাগ আসক্ত এবং অসুস্থ হয়ে পড়ে, অল্প বয়স বিয়ে করে না, ব্লাড প্রেশার হয়ে গেছে, ডায়াবেটিস হয়ে গেছে। দীর্ঘ প্রভুর কাছে আমাদের ভিত্তি প্রভুর সঙ্গে থাকতে হবে। আপনি চাই পেতে চান, আপনি সম্মান পেতে চান, কিন্তু সম্মান পেতে চান, আপনি কোনো পোস্ট পেতে চান, একটা ভালো পদে যেতে চান, আপনার সন্তানকে নিতে চান, বাম হস্তে তার সম্মান। আপনি ধনী হতে চান, টাকা বানাইতে চান, আজকাল পোলা বানায় অল্প দিনের মধ্যে কিভাবে টাকা করা যায়, বাম হস্তে ধন ও সম্মান।
আমি নিজে জ্ঞানে, নিজের জ্ঞানে বড়লোক হওয়া যায় না, নিজের জ্ঞানে সম্মান পাওয়া যায় না, উপর থেকে শিখে আনতে হয়। ভক্তজন, ছেলে মেয়েরা আজকে না শিখলে, না জানলে, প্রচার না শুনলে কোথা থেকে শিখবে? মোবাইলে তো আত্মিক কথা নাই, আছে? মোবাইলে কোনো আত্মিক কথা নাই, খারাপ বিষয়। এখন বর্তমানে মোবাইলে যে যে বিষয়গুলো ফেসবুকে দেয়, এটা কোনো মানুষের গ্রহণযোগ্য নয়। কিন্তু বর্তমান ওই অল্প বয়সী পোলারা পোলাপানরা সেটা আনন্দ পায়, কিন্তু অন্ধকারের পথে চলে যাচ্ছে, অন্ধকারের পথে চলে যাচ্ছে। কি হবে সমাজ মন্ডলীর আমি জানি না, ভবিষ্যতে কি হবে, গির্জায় লোক পাওয়া যাবে কিনা আমি জানি না। এই যে এখানে যারা আছে অর্ধেক বয়সের বেশি, আমরা চলে যাব, কিন্তু গির্জা ঘরে আর কারা থাকবে? যারা থাকবে তারা তো নাই, আসে না তো, কিছুই তো জানে না। তারা যে গির্জায় আসতে হবে, আসলে কি পাওয়া যায়, অমূল্য সম্পদ পাওয়া যায়। এখানে আমরা যারা পাঠ করেছি এখানে দেখেছি, রৌপ্যের বাণিজ্য অপেক্ষা প্রজ্ঞা লাভ উত্তম। আজকে রৌপ্যের বাণিজ্য, স্বর্ণের বাণিজ্য চলছে, প্রজ্ঞা জ্ঞান লাভ করতে কেউ চায় না। জ্ঞান কথা আসলে বেশি বোঝে, এই মন্তব্য করে ছেলে মেয়েরা। ভক্তজন, আমাদের সজাগ হতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে বাবা সোনা বলে কিছুটা প্রভুর দিকে, শিকড়গুলো প্রভুর সঙ্গে, অথচ মূল শিকড়টা অন্যতম শাখা শিকড়টা, কোন শিকড়ই যদি কাকড়ের সাথে বা পাথরের সাথে যুক্ত না থাকে, সেই বৃক্ষ, সেই মানব জীবন শেষ পর্যন্ত যেতে পারবে না, পারবে মাঝখানে ভেঙে পড়বে, মাঝখানে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ভক্তজন, এখানে এই লোকটা যে অভিজ্ঞতা তিনি অর্জন করেছে, সেই অভিজ্ঞতা থেকে আজকে ঈশ্বর বাক্যের মধ্যে মিলে আত্মা এই শিক্ষা দিচ্ছে যেন আমাদের সমস্ত কিছু শিকড় প্রভুর সঙ্গে থাকে। চিন্তা ভাবনা, চাল চলন, আচার অনুষ্ঠান প্রভু চান যেন তার আদর্শের সঙ্গে মিল রেখে।